ব্যাস হয়ে যাবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আসুন সবাই মিলে এই আসুন, চলে আসুন। কে কে
সুকান্ত দা জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত।
জোরে, হ্যাঁ ঠিক আছে,
বেরিয়ে আসো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
সুশান্ত মিস্ত্রি।
এই এই
তুলে তুমি যাও। বন্দে মাতরম, জয় জয়।
বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
প্রিয়াঙ্কা ঘটক।
ধন্যবাদ।
অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি।
সুজিত মহন্ত জিন্দাবাদ, জিন্দাবাদ।
মেম্বার যে
হ্যাঁ
আপনারা যারা একটু আছে পাশে যান না।
যে মেম্বারশিপ নিয়েছে তাকে ধরতে হবে, নাহলে তো অন্য অন্যরকম মেসেজ।
হ্যাঁ একদম।
ধরুন ধরুন মহাদেবদা ধরুন।
ধরুন নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
সামনে
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ।
যাচ্ছে তৃণমূলেরই এক এমএলএ এবং তার কাছের লোক নাকি তার বরাত দিয়েছে খুন করানোর। আমি তো আগেই বলেছিলাম যে তৃণমূল করার আগে মাদেরকে ভাবতে দিন। কাউন্সিলর যদি গুলির মুখে পড়তে পারে, তাহলে সাধারণ তৃণমূল কর্মীদের জীবনের স্থায়িত্ব কতটুকু আছে। বিজেপি করলে হয়তো মার খেতে পারে, জীবন যাবে না। বিজেপির কোনো নেতা বিজেপির কোনো কর্মীকে খুন করাবে না, কিন্তু তৃণমূল কংগ্রেস করলে পরে গ্যারান্টি আপনি পয়সার ভাগাভাগিতে পড়বেন এবং খুন হবেন।
নিজের লোকসভা কেন্দ্রে ফুটবল টুর্নামেন্ট বন্ধ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের নিয়ে মেডিকেল ক্যাম্প করাচ্ছে, এটা কি আরজিকর কেস ধামাচাপা দেওয়ার জন্য?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন অধীর হয়ে উঠেছেন যে উনি কখন পিসিকে ল্যাং মেরে ফেলে দিয়ে মুখ্যমন্ত্রী হবেন। তার জন্য উনি এখন ভাবমূর্তি বাড়ানোর জন্য চেষ্টা করছেন। ভাবমূর্তি বাড়ানোর জন্য এরকম অনেক কিছু করতে হয়, যে উনি ভাব উনি বিরাট বড় মাপ মাপের মানুষ, নোবেলটা পাওয়ার একটু বাকি আছে, এরকম ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করছেন।
কি ভাবমূর্তি বাড়াবে? আজ
ডাক্তারদেরকে নিয়ে আরজি করের ইয়ে চেষ্টা করছেন। এরপরে দেখলাম হলিউড, একবার বলিউডের শিল্পীদেরকে নিয়ে গিয়ে প্রোগ্রাম করালেন, রাজার মতো সেখানে বসে থাকছেন। তো ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করছেন যে বাংলার আগামী দিনের, এবং পার্টিতে যারা ওনার নিজের লোক আছে তাদেরকে আলতো করে বলে দিচ্ছেন যে উপমুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী করতে হবে। তো পিসিকে ল্যাং মারার চেষ্টা করছে, দেখা যাক কে সফল হয়। আমরা দেখছি মুরগি লড়াই বাইরে বাইরে থেকে।
এটা কি আরজিকর কেস সমাজে বড় কি একটা
ওই যে ভাবমূর্তি তৈরি, ওভারঅল আরজিকর তো আছে, আরজিকরের জন্য তো তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি শুধু নয়, বাংলার ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে।
বীরভূমে অনুব্রত আর কাজল দ্বন্দ্ব চরমে, কি বলবেন?
না, এখনও চরম তো আমরা দেখতে পাচ্ছি না, একটু গোলাগুলি চলুক তবে না চরমে যায়। আমরা তো নারদ নারদ বলবো, কোনো অসুবিধা নেই বাইরে থেকে।
আবাস যোগ আবাস দুর্নীতিতে একের পর এক অভিযোগ তালিকা খোদ তৃণমূলের উপপ্রধান। পুরুলিয়াতে অভিযোগ, যোগ্য ব্যক্তিদের বঞ্চিত করা হচ্ছে, যারা ছৌ শিল্পী তাদের বঞ্চনা, শাসক দল যেখানে লোকশিল্পী একের পর এক প্রকল্প করছে সেখানে আবাসে তারা ব্রাত্য, লোকশিল্পীরা তারা।
দেখুন, যখন কেন্দ্র সরকারের আবাস যোজনা চলতো তখন এইভাবেই চুরি হতো এবং বারবার সেটা প্রমাণিত হয়েছে বলে এবং তার বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি বলে কেন্দ্রের আবাস যোজনা বন্ধ করা আছে সাময়িকভাবে। এখন রাজ্য সরকার আবার নিজের আবাস যোজনা চালু করেছে। ঢপের চপ ছাড়া কিছু মনে হচ্ছে না আমার, কারণ পরে দেখবেন এই কেন্দ্রের টাকা যখন আসবে এই টাকা এই অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। এবার গল্প হচ্ছে যে বাংলায় একটা কথা আছে, চোরে না শোনে ধর্মের কাহিনী। তো তৃণমূল কংগ্রেসকে আপনি কিছু কাজ দেবেন, চুরি করবে না এটা হয়? তৃণমূল কংগ্রেস আর চুরি এ হচ্ছে ওতপ্রোত সম্পর্ক।
ট্যাব ট্যাবের যে টাকা সে মূল কেন্দ্র যে চোপড়া, যার সাথে জামতারা গ্যাংয়ের সাথে যোগ।
দেখুন, চোপড়া বহুদিন থেকেই বিভিন্ন ধরনের ইল্লিগাল অ্যাক্টিভিটি এবং ভারত বিরোধী অ্যাক্টিভিটির কেন্দ্র হয়ে উঠেছে। ডেমোগ্রাফিক পরিবর্তনের জন্য এই চোপড়ার বর্তমান এই অবস্থা, এবং চোপড়ার যিনি বর্তমান বিধায়ক আছেন তার অত্যাচারে চোপড়ার সাধারণ মানুষ, হিন্দু এবং মুসলিম, হিন্দুদের সংখ্যা কম, মুসলিমদের সংখ্যা বেশি, তারা দুই সম্প্রদায়ের মানুষ হচ্ছে অতিষ্ঠ অত্যাচারিত। এই হামিদুল সম্ভবত নাম তার, তার অত্যাচারে তো চোপড়া এখন দ্বিতীয় কালিয়াচক হয়ে উঠছে। তো কালিয়াচক নিয়ে সিনেমা টিনেমাও হয়েছে শুনেছি, আগামী দিনে চোপড়া নিয়ে হবে।
নৈহাটিতে নির্দল প্রার্থী দাঁড়ানোয় তাকে হুমকি দিচ্ছে শাসক দল।
তো নতুন কি আবার, তো নির্দল দ্বারা, বিজেপি দ্বারা সবাই কিন্তু হুমকি দেবে। তৃণমূল কংগ্রেস তো গণতন্ত্রে বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করলে তারা হুমকি দিত না।
জগদ্দলের তৃণমূল নেতা খুন, এখনো মূল আসামি এখনো অধরা।
তো জগদ্দলে সেই কর্মীর পরিবার তো পুলিশের উপর বিশ্বাস রাখতে পারছে না, তারা চাইছে যে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত করুক, এনআইএ তদন্ত করুক।
এনআইএ
তো আমি পরিবারকে বলবো আপনি আপনার মতো কোর্টে যান,
আপনাকে সহযোগিতা করবেন?
আমরা প্রয়োজনে সহযোগিতা করবো যদি তারা আমাদের সহযোগিতা চায়। আমরা চাই প্রত্যেকটি অন্যায়ের বিচার হোক।
হ্যাঁ,
তৃণমূল কংগ্রেসেরও যদি কোনো কর্মী খুন হয় সেটাও ঠিক নয়। তৃণমূল কংগ্রেসের কর্মীরা খুন হতে হচ্ছে কারণ তৃণমূল কংগ্রেসের টাকা নিয়ে গণ্ডগোল তাদের মধ্যে।
অশোক স্যার পরিবেশে দাঁড়াবেন, পরিবারের সাথে পাশে দাঁড়াবেন হাইকোর্টে বা আদালত?
তারা যদি আমাদের সহযোগিতা চায় আমরা অবশ্যই সহযোগিতা করব।
কারা কারা?
পরিবার যদি সহযোগিতা চায়, পরিবার, হ্যাঁ, যারা যে খুন হয়েছে তৃণমূল নেতা, তার পরিবার যদি সহযোগিতা চায় অবশ্যই আমরা তার পাশে দাঁড়াবো।
অশোক জগৎ অর্জুন সিং কালকে একটা মত প্রকাশ করেছে রাশিয়ান কেমিক্যাল আতঙ্কে, আজকে তিনি এসে গেছেন, মেডিকেল টেস্ট করতে গেছেন। আপনাদের চারজন চারজন এবং ওরা শুভেন্দু অধিকারী এবং অর্জুন সিং সহ আরো চারজন, তাদের এইভাবে মারা ষোলো পাঁচজন করা হতে পারে, কি বলবেন?
না, দেখুন, অর্জুন সিং এবং তার বাবা এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় হতে দেখেছে, অ্যাজ এ লিডার হিসেবে বড় হতে দেখেছে। তো অর্জুন সিং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে যত ভালোভাবে চেনে তত ভালোভাবে আমিও চিনি না, আপনিও চেনেন না। অতএব অর্জুন সিংয়ের মতো একজন সিজন পলিটিশিয়ান, যিনি এতদিন বিধায়ক এবং সাংসদ ছিলেন, তিনি যখন এই কথা বলেছেন নিশ্চয়ই ওনার কাছে কোনো না কোনো ইনপুট আছে। কোনো ইনপুট ছাড়া এই ধরনের কথা উনি বলবেন বলে মনে হয় না।
কি ইনপুট
কোনো খবর আছে যে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করেছে, তিনি বিষ দিয়ে মারার চেষ্টা করা হবে হয়তো, সেই ধরনের ঘটনা বিজেপির প্রমুখ চার পাঁচজন নেতাকে।
মনে হয় না।
তো তৃণমূল কংগ্রেস পারে না এমন কোনো কাজ নেই, তৃণমূল কংগ্রেস সমস্ত কিছু করতে পারে।
দাদা, বারবার দেখা যাচ্ছে বাংলাদেশিকে ধরা হয়েছে এবং বাগদাতেও বেশ কয়েকজন বাংলাদেশি, এই বিষয়টা কি ভাবে দেখছেন?
এবং ব্যারাকপুরে যে কন্ট্রাক্টর, ব্যারাকপুর পুরসভার কন্ট্রাক্টর রনি মণ্ডল, সেও অনুপ্রবেশের সাথে যুক্ত, মহিলা পাচারের সাথে যুক্ত।
কি বলবেন
দেখুন, গোটা রাজ্য এই মুহূর্তে আমরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি। বছরের পর বছর, স্বাধীনতার পর ধরে এই পঁচাত্তর বছর ধরে নিয়মিত অনুপ্রবেশ ঘটেছে এবং সেই অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গা দিয়ে, বিভিন্ন পয়েন্ট দিয়ে ঢুকে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গে তো আছেই, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং তৃণমূল কংগ্রেস নেতারা এতে উৎসাহ দিচ্ছে এবং এর আগে বামফ্রন্ট নেতারা দিত, এখন তৃণমূল কংগ্রেস নেতারা দিচ্ছে।
Aadhaar card, voter card.
Aadhaar card, voter card এসব তৈরি করে নেওয়া। দক্ষিণ চব্বিশ পরগনা মৌসুমী দ্বীপে যান আপনি, আধার কার্ড তৈরি ফ্যাক্টরি পেয়ে যাবেন, সেখানেই পাবেন আপনি। তো আধার কার্ড চাইলেই পাওয়া যায়, ছশো, সাতশো, হাজার, দেড় হাজার রেটের উপর নির্ভর করে। এইভাবে গোটা রাজ্যকে এই বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার গোটা দেশের যে ইন্টারনাল সিকিউরিটি, আন্তরিক সুরক্ষা বাংলায় যাকে বলে, তার জন্য পশ্চিমবঙ্গ বর্তমানে থ্রেট হয়ে উঠেছে, এর বিপদ হয়ে উঠেছে। আমি পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত জনগণ যারা রাজনীতি নিয়ে অনেকটা উদাসীন থাকেন, তাদেরকে আমি বলবো যে আমরা বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে সেটা দেখতে পেয়েছি, সেই ধরনের যেন পরিস্থিতি ভারতবর্ষে তৈরি না হয়, পশ্চিমবঙ্গে তৈরি না হয়, তার জন্য সকলে সচেষ্ট হওয়া উচিত, একটু সচেতন হওয়া উচিত।
দাদা? একটু হিন্দিতে বলে দিন।